খেয়াল করো, কি দেখতে পাচ্ছি আমরা? কতগুলো ছবি।
ছবি।
এই ছবিতে কি দেখতে পাচ্ছি দেখো তো, এখানে কিছু বীজ। এ দেখো বীজ থেকে কি হয়েছে, একটা গাছ, ছোট চারা গাছ।
গাছ।
এই দেখো বীজ থেকে চারা গাছ। আবার এখানে কি দেখো তো, এই যে বীজ থেকে কি হয়েছে, চারা গাছ। এগুলা ছবিতে দেখো, এই যে বীজ লাগানো হয়েছে, বীজ থেকে কি হচ্ছে, গাছ। এই দেখো বীজ থেকে কি হচ্ছে, ছোট্ট করে একটা গাছ। তাহলে আজকে আমরা শিখবো হচ্ছে বীজের অঙ্কুরোদ্গম। সবাই দেখো এখানে কি লাগানো হচ্ছে, এগুলা বীজ। কি লাগানো হচ্ছে এগুলা?
বীজ। বীজ।
হ্যাঁ, ছোট ছোট বীজ লাগানো হচ্ছে। এই বীজ থেকে আস্তে আস্তে কি হবে, ছোট ছোট চারা গাছ। এগুলা কি দেখতে পাচ্ছ? এটা সিমের বিচি।
সিমের বিচি।
আর এখানে একটা ছোট্ট একটা গাছ, তাই না?
গাছ।
ছোট্ট গাছ। তাহলে বীজ থেকে নতুন চারা গাছ জন্মানোর প্রক্রিয়া হলো অঙ্কুরোদ্গম। উদ্ভিদের প্রজননের গুরুত্বপূর্ণ ধাপ হলো অঙ্কুরোদ্গম। উদ্ভিদ জন্মানো বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন দেখো, এসে আমরা বীজ থেকে নতুন চারা গাছ জন্মানোর প্রক্রিয়া দেখব। বীজ থেকে কিভাবে চারা গাছ জন্মায়, চারা গাছ জন্মানোর জন্য কি কি প্রয়োজন হয় এ সম্পর্কে আজকে আমরা জানবো। দেখো এখানে সব ছবিটা লক্ষ্য করো সবাই, একটা ছবি দেওয়া আছে তাই না? এক বিকারে কিছু পানি দেওয়া আছে, আর হচ্ছে দেখো বীজ দেওয়া আছে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার বীজ।
জি।
ছবিটি আমরা ভালোভাবে লক্ষ্য করব, সেখান থেকে কিভাবে হলো, কেন হলো এ সম্পর্কে আমরা পর্যবেক্ষণ করে জানবো। দেখো পর্যবেক্ষণ, দেখো পর্যবেক্ষণ আমরা কি দেখতে পাচ্ছি? দেখো প্রথম নাম্বার যে বীজটা, সেটা কি কি তাপ, আলো, বাতাস পেয়েছে, কিন্তু পানির অভাবে অঙ্কুরিত হয় নাই। পানি কি পাইছে? এটা এক নাম্বার বীজটা পানি পায় নাই, শুধুমাত্র তাপ ও আলো ও বাতাস পেয়েছে, কিন্তু পানি না পাওয়ার কারণে এটা অঙ্কুরিত হয় নাই।
জি না।
তারপরে দ্বিতীয় নাম্বারটা দেখো, দ্বিতীয় নাম্বারে বীজটা কি হয়েছে, এখানে তাপ পাইছে, আলো পাইছে, বাতাস ও পানি পেয়েছে, যার জন্য ভালোভাবে অঙ্কুরিত হয়েছে। দ্বিতীয় নাম্বার বীজটা দেখছো, আলো, বাতাস, তাপ ও পানি পেয়েছে, যার জন্য এটা অঙ্কুরিত হয়েছে।
জি।
ছোট্ট করে দেখছো একটা চারা গাছের মতো চারা গাছ হয়েছে।
জি।
তারপরে তিন নাম্বার বীজটা আমরা পর্যবেক্ষণ করি। দেখো তিন নাম্বার বীজটা কি হয়েছে, শুধু পানি, পানির মধ্যে দেখছো পানি পেয়েছে, প্রয়োজনীয় তাপ, আলো ও বাতাস না পাওয়ায় ভালোভাবে অঙ্কুরিত হয় নাই। দেখছো এটা কোনো অঙ্কুরিত হয়েছে?
জি না।
অঙ্কুরিত হয় নাই। এই যে ছোট্ট করে চারা গাছ হয় নাই, শুধুমাত্র এটা পানির মধ্যে, যার জন্য ভালোভাবে অঙ্কুরিত হয়নি। তাহলে বীজ থেকে নতুন উদ্ভিদ জন্মানো অর্থাৎ অঙ্কুরোদ্গমের জন্য পরিবেশের তাপ, আলো, বাতাস ও পানি প্রয়োজন। এই উপাদানগুলোর যে কোনো একটি অনুপস্থিতিতে যথাযথভাবে অঙ্কুরোদ্গম হয় না। যদি এর মধ্যে যে কোনো একটা যদি মনে করো অনুপস্থিত থাকে, যেমন পানি পায় না ঠিকভাবে, অঙ্কুরিত হবে না। আলো, তাপ, বাতাস যদি একটা অনুপস্থিত থাকে সেটা তো হবে না। দরকার কি? চারোটা দরকার আমাদের, তাপ, আলো, বাতাস ও পানি প্রয়োজন, ঠিক আছে? তাহলে আমরা এক পৃষ্ঠা একটা কাজ করব, সবাই বইটা খুলো, এক নাম্বার পৃষ্ঠাটা, সেটা আমরা করব দলীয় কাজ।